যান, একজন কনস্টেবল যান ওনার সঙ্গে, ওনাকে হেফাজতে রাখেন কিছুক্ষণ, টাকা না পাওয়া পর্যন্ত।
মাজন আছে।
তখন আপনি বিক্রি করলেন 61 টাকা 50 পয়সা করে। আলু ঘরে আছে, অর্ধেক বিক্রি করেছেন, অর্ধেক ঘরে ছিল, বাকি অর্ধেকে আবার আপনি 1 টাকা 50 পয়সা দাম বাড়িয়ে দিলেন। আপনার এখানে তো আলু আছে রাজশাহীর, এলসি, বিক্রমপুর, তিন ধরনের আলু আছে। তিন ধরনের আলুই এক ব্যাপারীর। আর উনি ওখানে ফোনে ফোনে সব নিয়ন্ত্রণ করে, আপনাদেরকেও ফোনে ফোনে নিয়ন্ত্রণ করে ফেলে।
ফোনে সব।
আব্বাসের আলু আর এই বাজারে নিয়ে আসার দরকার নেই। যদি উনি পাকা রসিদ দেখাতে পারে, ওনার ট্রেড লাইসেন্স আপনাদেরকে দেখাতে পারে, তখনই আব্বাসের আলু রাখবেন। এবং আব্বাসের আলু যে শুধু এই আড়তের বিষয়টা তা না, শাহ আলী, কারণ বা যাত্রাবাড়ি কোনো জায়গায়ও উনি দিতে পারবেন না, কারণ উনি একজন অবৈধ ব্যবসায়ী। 45 ধারা,
চিনেন স্যার?
কোনো তথ্য দেখাতে পারেন না এই জন্য।
আমাদের আমি এই ঘরটা নিয়ে বেচছি, আমি তো আর ইয়া করি না, এটা তো বাইরের জায়গা থেকে বেশি না।
দুইটা ঘর দেখালেন, প্রথমে আপনার ঘরে গেলাম, বললেন ওই ঘরে আছে, এই ঘরে নিয়ে আসলেন, এই ঘরে কোনো তথ্য দেখাতে পারলেন না।
কারণ এই ঘরের লোক তো লোক থাকলে তো দেওয়াই দিতাম আপনাকে, দিতাম।
আলু সংক্রান্ত পাকা রসিদ, এলসি কপি, ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ, ট্রেড লাইসেন্স দেখাতে না পারলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মানে আমি এক ঘর বিক্রি করতে দিছি, মানে আমি হ্যাঁ যদি আমার তো আর রিসিট দেয় না, হের কাছে কাপড় থাকতে দিছি,
আপনাদের এই সমস্ত কোনো অজুহাত আমরা শুনবো না, পূর্বে অনেক শুনেছি।
হ্যাঁ তো আর বেশি দূর না, আমার সামনে ঘর।
12 11 এখানে বিক্রি করেছেন না, এটা কি লিখেছেন?
বিক্রি না, বিক্রি না, টাকা দা, এটা টাকা দিছে আমাদের।
আচ্ছা, বাকি যাদের কাছে পেতেন তারা টাকা দিয়েছে।
হ্যাঁ জি জি।
বিক্রির খাতা কোথায়?
বিক্রি করতে যেটাই যে, হ্যাঁ
রসিদ। আর যখন ব্যাপারীরা আলু নিয়ে আসে, আলুগুলো এন্ট্রি করেন না, কোন ব্যাপারীর নামে কতগুলো আলু আছে আপনার এই আড়তে, সেই খাতাটা বের করেন। বললাম আপনাদের ব্যাপারীর, আপনার এই ঘর
না না,
ব্যাপারীর আলুগুলো তো আপনাদের এখানে যখন আসে, ব্যাপারীর নাম করে খাতা এন্ট্রি করেন না যে অমুক ব্যাপারীর 10 বস্তা, অমুক ব্যাপারীর 20 বস্তা আছে না, এটা দেখান।
এই খাতাটা চাই, দাগ খাতাটা দাগ বাই কর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই
এই মুহূর্তে চলতেছে কোন ব্যাপারীর আলু? এই মুহূর্তে আপনি আলু বিক্রয় করছেন কোন কোন ব্যাপারীর আলু?
এই যে সালাম, এই যে সালাম, একজনই মাল বিক্রি করছে।
সালাম ব্যাপারী, আর আর কে? আপনার এখানে তো আলু আছে রাজশাহীর, এলসি, বিক্রমপুর, তিন ধরনের আলু আছে।
জি না,
তিন ধরনের আলুই এক ব্যাপারীর।
না
আর কোন ব্যাপারীর?
আব্বাসের আছে, আব্বাস
আব্বাসের। আর কার? যেতে পারবে না।
এনে দাঁড়াইতে হয়েছে, এনে দাঁড়া, তোর সমস্যা নেই।
আব্বাস ব্যাপারী এখানে
ভাই আইসি লাগে
মায়ক মালিক
আসতে বলেন। আব্বাস ব্যাপারী 213 বস্তা রাজশাহী, হ্যাঁ রাজশাহীর আলু 213 বস্তা আলু। ওনার এই আলু কত করে বিক্রয় করছেন আপনারা আজকে? 9 তারিখে এসেছে, 9/11/24, আজকে 12 তারিখ, 3 দিন। ওনার আলু কি সব বিক্রি হয়েছে? কিছু আছে বিক্রি হয়েছে কোন পর্যন্ত? কত বস্তা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে আপনার
65 কেজি না 60 কেজির বস্তা?
65 কেজি।
কত কেজি বিক্রি হয়েছে বলেন,
স্টক দল ওতালি গুনালে মাল কতালি আছে না আছে।
গোনেন।
এনে কোন কটা আছে?
13,845 কেজি আলু। 9 তারিখ থেকে কি বিক্রয় শুরু করেছেন ওনার আলু, না 10 তারিখ থেকে বিক্রয় করেছেন?
9 তারিখ থেকে রাইতে এসে 10 তারিখ
10 তারিখ থেকে বিক্রয় করেছেন। 10 তারিখে বিক্রয় তালিকাটা দেখান, 10 তারিখে বিক্রয় তালিকা দেখান। আব্বাস রংপুর,
রংপুর
রংপুর আছে।
এটা আব্বাসের আলু বিক্রি করেছেন কত করে?
জি 100 টাকা কাটা না,
61।
কত কেজি বিক্রি করেছেন মোট?
130 কেজি।
একই জায়গায় বিক্রি করেছেন 130 কেজি।
জি।
আরও তো অনেক বিক্রি হয়েছে না?
হ্যাঁ, আরো
হ্যাঁ,
সবগুলো বলেন।
না।
61 টাকা 50 পয়সা করে বিক্রি করলেন প্রথম। আজকে কত করে বিক্রয় করছেন? আজকে 63।
আর
আজকে 63 করে বিক্রি করছে। শোনেন,
ওরা নিয়ে যায়।
আপনার অপরাধটা আপনি বুঝতে পেরেছেন?
আমার অপরাধ আমি তো ইয়া করতে আসি না, আমি এই ঘর থেকে মাল দিছি, আমার 30টা আমি বিক্রি করছি।
দুইটা আড়তে বসে আপনি আলু বিক্রি করতেছিলেন।
আমি তো দুইটা করে, আমি এক আড়ত আমি ওইখানে বেশি, আমি তো এই আড়তের বিক্রি করি।
আচ্ছা, একটা আড়ত আপনার, কিন্তু আপনার আড়তে কোনো রসিদ দেখাতে পারেন নাই।
আমি আমার রসিদটা
আপনি বলেছেন আর এক আড়তে আপনার রসিদ আছে, সেখানে আমি গিয়েছি কিনা আপনার সঙ্গে?
আমার যেভাবে বেশটুকু বলছে আমি সেভাবে বলছি, স্যার ইয়া করছি।
আপনার বক্তব্য
কারণ হ্যার মেমো তো হ্যাঁ তো দোকানে নাই, থাকলে তো হ্যাঁ দেওয়াই দিত মেমো।
ছিল একজন ব্যাপারী আপনাদেরকে আলু দিয়েছেন, ওনার আলু 5টা আড়তে ভাগ করে দিয়েছেন, কিন্তু আপনি যখন রসিদ দেখাতে পারেন নাই, আপনি আমাকে বলেছেন এই রসিদ আরেকটা ঘরে আছে।
জি জি।
আপনাকে সঙ্গে করে নিয়ে আপনি সেই, আমি তো সেই ঘরেও গিয়েছি, গিয়েছি কিনা?
কারণ সেই ঘরের লোক তো নাই, কারণ এটা তো আমিও বলতে পারবো।
সেই ঘরে গিয়েছি আমি,
কারণ সেই ঘরের লোক হ্যার মোবাইলে কল দিয়েছে, মোবাইলই তো বন্ধ।
আপনাকে সঙ্গে করে নিয়ে, আরেকটা ঘরে আমি গিয়েছি, যাওয়ার পরে সেখানেও আপনি দেখাতে পারেন নাই।
জি।
তার মানে আপনি
এখানে লোক নাই দেবো কইতে, লোক থাকলে তো ঠিকই দেবাই তো।
যে আলু বিক্রি করছেন সেই সংশ্লিষ্ট কোনো তথ্য আপনি আমাকে দিতে পারলেন না। আপনার পাকা রসিদ নাই, ট্রেড লাইসেন্স নাই।
আমি বিক্রি করছি যেটা, এটা তো ইয়া আছে, রিসিতে আছে না, এমন না তো আমার রিসিতে নাই।
আপনাকে 40,000 টাকা জরিমানা করা হলো। ওনাকে 40,000 টাকা ওনার ঘরে যে লেখো। 45 টাকা
আমার তো মেমোতে এই ঘরে
যান, একজন কনস্টেবল যান ওনার সঙ্গে,
আছে, লোক আছে এই ঘরে, সমস্যা নেই, মাজন আছে,
ওনাকে হেফাজতে রাখেন কিছুক্ষণ, টাকা না পাওয়া পর্যন্ত।
মাজন আছে।
তখন আপনি বিক্রি করলেন 61 টাকা 50 পয়সা করে। আলু ঘরে আছে, অর্ধেক বিক্রি করেছেন, অর্ধেক ঘরে ছিল, বাকি অর্ধেকে আবার আপনি 1 টাকা 50 পয়সা দাম বাড়িয়ে দিলেন। বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ হয়? ক্রয় মূল্য সঙ্গে আপনার লেবার কস্ট, পরিবহন কস্ট, আনুষঙ্গিক খরচ যোগ করে আপনার একটা বিক্রয় মূল্য নির্ধারণ করেন। কিন্তু এই ক্ষেত্রে আপনি ক্রয় মূল্য কত সেটাই দেখাতে পারছেন না।
দেখুন
আব্বাস ব্যাপারী কত করে কিনেছে আলু
বাজারের চালান হয়তো
বের করেন।
চালান না দেয় না,
চালান দিলাম
আব্বাস ব্যাপারী কোথাকার? মুন্সিগঞ্জের?
না এই রাখতে লাগে না বর্তমানে যে।
রংপুর? নাই। আপনারা একটা ফোল্ডার করবেন, সমস্ত রসিদ এক জায়গায় রাখবেন।
আছে।
আপনাদের এলোমেলো মানে কি আপনাদের অবহেলা, এবং এটা রাখতেছেন শুধু অভিযান টিম আসে দেখানোর জন্য, নিজের তাগিদে রাখেন নাই। কতগুলো আড়ত আপনাদের এখানে?
36।
গতদিন আমি কি নির্দেশনা দিয়ে গিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ, আপনি বলেছেন। হ্যাঁ, আমি আমার টাইম পালন করছি, আমরা কইছি সবাই এইভাবে করে না।
পালন করেছেন? আর অন্য কেউ করে নাই? আর এই ঘর কি আপনার? কিন্তু আজকে 1 টাকা 50 পয়সা কেন বাড়লো?
9 তারিখে উনি আলু নিয়ে এসেছেন, 10 তারিখে বিক্রি করলেন যে মূল্যে, আজকে বা সে আলুর দাম কেন বাড়িয়ে দিলেন? ঘরেই তো আছে আলু, এটা কি ঠিক হয়েছে আপনি বলেন? আপনার কাছে কি মনে হয়? মানবিকভাবে আপনি চিন্তা করেন।
ধর আনার ইয়ে
আব্বাসের এখন কি পরিমাণ আলু আছে আপনার এখানে?
40 বস্তা।
40 বস্তা।
হ্যাঁ,
কথা এখন ঘোরাবেন না, প্রথমে জিজ্ঞাসা করেছি হিসাব দিয়েছেন। 2600 কেজি আলু আছে এখন ওনার, না? 1,63,800 টাকার আলু আছে আজকের মূল্য ধরলে। আর দুই দিন আগে যে মূল্য বিক্রি করেছেন যদি ওটা ধরি 1,59,900, 3,900 টাকা অহেতুক বৃদ্ধি হয়েছে, 3,900 টাকা। কোনো যৌক্তিক কারণ নেই। আছে কোনো ব্যাখ্যা? আপনাদেরকে তো সবসময় বলা হচ্ছে, আপনাদেরকে নিয়ে মিটিং করা হচ্ছে, অভিযান করা হচ্ছে, জরিমানা করা হচ্ছে, তারপরে আপনারা তো কোনোভাবেই চেঞ্জ হচ্ছেন না। এই সমস্ত ব্যাপারীদের আপনারা কেন প্রশ্রয় দিবেন? এই সমস্ত অসাধু ব্যবসায়ী যারা আছে, যাদের ট্রেড লাইসেন্স নাই, ক্রয় রসিদ আপনাদেরকে দেয় না, দেখাতে পারে না, আপনি তাদেরকে সহায়তা করে কেন বদনামের ভাগীদার হবেন? আপনারা এখানে ব্যবসা করতে বসেছেন, মুনাফা করবেন, সম্মানের সঙ্গে ব্যবসা করবেন।
বস্তা কমিশন কাউ 40 টাকা করে, কথাটা বলো না, হিসাব করি আগে মেমোটা ইটা রাখ, চালান আগে চালান দেন কত করে।
আব্বাস সাহেবের পণ্য বিক্রি করে তাকে টাকা পাঠিয়ে দেন। কিভাবে পাঠান?
হ্যাঁ, ব্যাংক ব্যাংকে
ব্যাংকে পাঠিয়ে দেন।
ব্যাংকের মাধ্যমে পাঠাতে।
ব্যাংক
আর উনি ওখানে ফোনে ফোনে সব নিয়ন্ত্রণ করে, আপনাদেরকেও ফোনে ফোনে নিয়ন্ত্রণ করে ফেলে।
ফোনে সব কথা।
আব্বাসের আলু আর এই বাজারে নিয়ে আসার দরকার নেই। যদি উনি পাকা রসিদ দেখাতে পারে, ওনার ট্রেড লাইসেন্স আপনাদেরকে দেখাতে পারে, তখনই আব্বাসের আলু রাখবেন। এবং আব্বাসের আলু যে শুধু এই আড়তের বিষয়টা তা না, শাহ আলী, কারণ বা যাত্রাবাড়ি কোনো জায়গায়ও উনি দিতে পারবেন না, কারণ উনি একজন অবৈধ ব্যবসায়ী। তার প্রমাণ তো এখানেই পাওয়া গেল। এবং উনি 9 তারিখে আলু এনেছেন, ক্রয় মূল্য নাই, বিক্রয় করেছেন। আজকে আবার 1 টাকা 50 পয়সা বাড়িয়ে বিক্রয় করতে বলে দিয়েছে আপনাদেরকে। কেন এই 1 টাকা 50 পয়সা উনি বৃদ্ধি করলো, তার কোনো যৌক্তিক কারণ আছে? জরিমানা হবে আব্বাস ব্যাপারীর, জরিমানা আপনার হবে না। কিন্তু হ্যাঁ, আপনিও আব্বাস ব্যাপারীকে সহযোগিতা করেছেন, এই জরিমানার কিছু ভাগিদার আপনিও। কমিটি আছে না এই প্রতিষ্ঠানের? এখানের সমিতি সভাপতিকে ডাকবেন, একটু কথা বলি। আপনার এখানে যে অপরাধগুলো সংগঠিত হয়েছে, আপনারা যে অবৈধ প্রক্রিয়ায় আলুর মূল্য বৃদ্ধি করেছেন, এই অপরাধটা স্বীকার করেন? 30,000 টাকা জরিমানা করা হলো আপনাদেরকে। এরপর থেকে রসিদ রাখবেন, অবশ্যই রসিদ রাখবেন। যদি মহাজন নাও থাকে, ওনার কাছ থেকে আপনি বুঝে রাখবেন ট্রেড লাইসেন্স, কমিশন এজেন্টের লাইসেন্স, এবং যে সমস্ত ব্যাপারী আলু তাদের ট্রেড লাইসেন্স এবং তাদের পাকা রসিদ ক্রয় সংক্রান্ত এই তথ্যগুলো আপনারা রাখবেন। আমরা আসবো, দেখব কোথায় কি অ্যানামলিজ আছে, সেটা গবেষণার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পেশ করব। কিন্তু যদি কোনো তথ্য দেখাতে না পারেন, এটা আপনাদের অপরাধ ধরা হবে।
হ্যাঁ, রান্না করা।
বুঝতে পেরেছেন? আমি এখানে কাজ করি, জানি না, আবার সাইড থেকে কথা বলতেছেন কেন?
ঠিক আছে, এক পাটিরই আলু।
ভালো ব্যাপারীর কাছ থেকে আলু নেবেন, বাজারে ভালো ব্যাপারীও আছে,
আজকে আজকে বিক্রমপুর 62 টাকা যে আলু চাইছে, এই লেখা আনি নেই, দোকান খালি রাখি।
আনবেন না, দরকার নেই। আলু আরো ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, এটা তো জানেন, কার্বোহাইড্রেট।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস আর বাইরে হয়।
ওখানে কি হয়েছে ওটা? জরিমানার বইটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।